আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনের জঙ্গলে এক ভয়ঙ্কর অজগর সাপ গিলে ফেলেছিল? ওই অজগর সাপটি ছিল কংসের পাঠানো এক মায়াবী অসুর অঘাসুর। বৃন্দাবনের জঙ্গলে একদিন বিশাল অজগর সাপের রূপ ধারণ করে হাঁ করে শুয়েছিল। শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুরা ওই মুখের ভেতরটি একটা পাহাড়ের গুহা মনে করে খেলার ছলে তার ভেতরে অজান্তে ঢুকে পড়েন। যখন শ্রীকৃষ্ণ ভেতরে ঢুকলেন তখনই অসুর নিজের মুখ বন্ধ করে দেয়। মুখের ভেতরটা ছিল অন্ধকার এবং তার বিষাক্ত নিঃশ্বাস। শ্রীকৃষ্ণের সখারা সকলেই অচেতন হয়ে পড়লেন। শ্রীকৃষ্ণ তখন নিজের লীলা দেখাতে শুরু করলেন। তিনি নিজের শরীরকে বিশাল আকারে বড় করতে থাকলেন। যেই সেই অসুরটা নিঃশ্বাস বন্ধ হয়ে গেল এবং সেই অসুরটির মাথা ফেটে গেল এবং শ্রীকৃষ্ণ তার সখাদের প্রাণ রক্ষা করলেন এবং তার ভিতর থেকে সুস্থভাবে বেরিয়ে এলেন। আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।